সালাম আলাইকুম, সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। কত হয়েছে এটা? 1,10,000 টাকায় বিক্রি হয়ে গেল এই সাদা ষাঁড় গরুটি। সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি About Farm BD-তে। আশা রাখছি সবাই ভালো আছেন। আজ বুধবার 4 জুন 2025, অবস্থান করছি কমলাপুর ঐতিহাসিক গবাদি পশুর হাটে। আজকে কি দরে গরুগুলি বিক্রি হচ্ছে সেগুলি সম্পর্কে কিছুটা ধারণা দিতে চাই। আশা রাখছি পুরো সময়টা জুড়ে সঙ্গে থাকবেন। কত হয়েছে ভাই এটা? 137, 1,37,000 টাকায় সুন্দর এই লাল দেশাল গরুটি বিক্রি হয়ে গেল। বিশাল আকারের লাল হাসা এই গরুটির দাম চাচ্ছে 4,50,000 টাকা। খুবই সুন্দর। চার দাঁতের গরুটি দাম চাচ্ছে 2,20,000 টাকা। আর এই মুরব্বী চাচা বলছে 1,60,000 টাকা। 1,60,000 টাকা দাম বলছে। 1,70,000 টাকা দাম বলছে। 2 লক্ষ চাওয়া দাম, 1,60,000। লাস্টে 1,70,000 বললো। পরে ওনারা চলে যাচ্ছে, বিক্রেতারা দিতে চাচ্ছে কিন্তু ওনারা চলে যাচ্ছে। এই গরুটার দাম চাইছে ব্যাপারী 1,90,000। এই ভাইটা 1 লক্ষ টাকা দাম বলছে। মেহেরপুর থেকে আগত লাল হাসা, ভাই 1 লাখ টাকা দাম বলছে। খুব সুন্দর একটা গরু। 3,80,000 টাকা, বিশাল বড় অস্টালটা বিক্রি হয়ে গেল কমলাপুর হাট থেকে। কালো একটা অস্টাল।
2,90,000 টাকায় বিশাল বড় এই লাল সাইওয়াল গরুটি বিক্রি হয়ে গেল 2,90,000 টাকায়। খুব সুন্দর একটা গরু। চাচা কত? 2,90,000? 2,90,000। 1,25,000 টাকা বিক্রি হলো এই কালো দেশাল ষাঁড়টি। চাচা কোথায় থেকে আসছেন? কুষ্টিয়া। না, আপনি কোথায় থেকে আসছেন? মোহাম্মদপুর। মোহাম্মদপুর থেকে এসে এই গরুটা নিয়ে গেল। হ্যাঁ, হ্যাঁ, ভালো করছে। খুব সুন্দর হয়েছে ভাই। এটা কত হয়েছে ভাই? 1,09,000 টাকা। 1,09,000 টাকা বিক্রি হয়ে গেল কমলাপুর হাট থেকে। খুব সুন্দর একটা দেশাল ষাঁড়, 1,09,000 টাকা। 1,50,000 টাকা। খুব সুন্দর একটা দেশাল ষাঁড় গরু বিক্রি হয়ে গেছে 1,50,000 টাকা। 1,50,000 টাকা। ভাই, এটা কত হয়েছে ভাই?
1,72।
1,72,000 টাকা। সুন্দর বড় এই দেশালটা বিক্রি হয়ে গেল 1,72,000 টাকা। 1,72,000 টাকা। 1,05,000 টাকা। 1,05,000। 1,05,000 টাকা দেশাল এই গরুটি বিক্রি হয়ে গেল কমলাপুর হাট থেকে। কোথা থেকে আসছেন আপনারা? মতিঝিল। 1,57,000 টাকায় এই লাল হাসা গরুটা বিক্রি হয়ে গেল 1,57,000 টাকা। 90,000 টাকায় এই দেশাল ছোট ষাঁড়টি বিক্রি হয়ে গেল কমলাপুর হাট থেকে। হাসিল ঘরে হাসিল দিচ্ছেন। 70,000 টাকায় ছোট্ট গরুটি বিক্রি হয়ে গেল, মাত্র 70,000 টাকায়। 70,000 টাকায় গরুটি বিক্রি হয়ে গেল। কত হয়েছে এটা? কত হয়েছে এটা?
1,72।
1 লক্ষ।